আজকে আমি বানিয়ে নিয়েছি একদম দোকানের মতো আলুর চপ, যা স্বাদে, গন্ধে এবং দেখতে পুরোপুরি দোকানের মতো, বরঞ্চ বলা যায় দোকানের থেকে ভালো। বন্ধুরা, আমার এই স্পেশাল আলুর চপের রেসিপিটা সম্পূর্ণ ফলো করে যদি আলুর চপ বানান বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা দোকানের আলুর চপ খাওয়া ভুলে যাবেন। তাহলে চলুন সেই দারুণ স্বাদের আলুর চপ বানানো যাক।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি টুটুল আবার এসে গেছি আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমার আলুর চপ। সে আমাদের সবার প্রিয় আলুর চপ, যেটা মুড়ির সঙ্গে সে অন্যান্য যে কোনো চপের থেকে সব থেকে বেশি জনপ্রিয়। তাহলে চলুন সেই আলুর চপের রেসিপি শিখে নেওয়া যাক, বানিয়ে আমরা তৈরি করি। চলুন দেখি। তার জন্য আমি নিয়ে নিয়েছি আলুর চপের মেন ইনগ্রেডিয়েন্ট আলু। এবার এতে আমি যেটা দেব সর্বপ্রথম, তার জন্য আমি কড়াতে তেল দিয়ে, আমি সর্ষের তেলে বানাচ্ছি। সর্ষের তেলে আমি একটা শুকনো লঙ্কা কিন্তু ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু কোনো রকম টিপস অ্যান্ড ট্রিক্স কিছুই লুকোচ্ছি না আপনাদের কাছে। অনেকে হয়তো কিছু লুকিয়ে দেখায়, আমি কিন্তু সমস্ত ক্লিয়ারভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, দোকানে যে একটা আলাদা ফ্লেভার টেস্ট পান আপনারা, সেটা কিন্তু এইসব বিভিন্ন ছোট ছোট টিপসের জন্যই হয়ে থাকে।
খেয়াল রাখতে হবে যেন লঙ্কাটা পুড়ে না যায়।
এবার আমি দিয়ে দেবো এতে একটা রসুন গ্রেট করে, একটা বড় কোয়া রসুন নিয়েছি আমি, সেটা গ্রেট করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, যদি আপনারা একান্ত নিরামিষ পছন্দ করেন, রসুনের গন্ধ না ভালো লাগে নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। রসুনের লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে খুব ভালো করে। আলুটাকে ভালো করে মিহি করে ম্যাশ করে নেব। দেখুন, আমি আলুটা মসৃণ করে মেখে নিয়েছি। এবার কিন্তু এই যে রসুন গ্রেট করা আর একটা শুকনো লঙ্কা দেওয়া যে অল্প তেলটা, দেখুন আমি বেশি তেল দিইনি, অল্প তেলটা, এটা কিন্তু আমি পুরোটা এর ভেতরে দিয়ে দেবো আলুটার মধ্যে। দিয়ে আমি ভালো করে তেলটার সঙ্গে আলুটা মেখে নেব। লঙ্কাটাকে ভালো করে ভালো করে যতটা সম্ভব মিহি করে আলুর সঙ্গে মেখে দেবেন।
তবেই কিন্তু এই যে ট্রিক্সগুলো যদি ফলো করেন স্টেপ বাই স্টেপ, তবেই কিন্তু দোকানের টেস্টের আলুর চপ আপনারা পাবেন। নাহলে কিন্তু ইউটিউবে অনেক ভিডিও দেখবেন আলুর চপের, কিন্তু অরিজিনাল ভিডিও আপনারা আমার চ্যানেলেই সমস্ত ভিডিও পেয়ে যাবেন। আমি যা যা ভিডিও দিই, আমি কিন্তু কোনো কিছু লুকিয়ে ভিডিও দিই না। তাই বলছি আমার ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা ফলো করবেন, তাহলে দেখবেন আপনারা যা কিছু বানাবেন সেগুলো খেয়ে কতটা আনন্দ পাবেন। এবার এতে আমি যেটা দেব সেটা হচ্ছে নুন দিয়ে দেবো হাফ চামচ। এবার দিয়ে দেব 2 পিঞ্চ হলুদ, 2 চিমটে হলুদ। দিয়ে দেব হাফ টিস্পুন কাশ্মীরি মির্চ। দিয়ে দেব হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার ঝালের জন্যে। আপনারা কিন্তু লঙ্কা গুঁড়োটা অবশ্যই বুঝে দেবেন। একটা লঙ্কা কিন্তু আমরা ভেজে আগে দিয়েছি। আপনারা যদি কাঁচা লঙ্কা দিতে পছন্দ করেন সেটা অবশ্যই এতে দিতে পারেন, তাতে টেস্ট আরও ভালো আসে। কাঁচা লঙ্কা দিলে কিন্তু লঙ্কা গুঁড়োটা আরেকটু বুঝে দেবেন, নাহলে কিন্তু ঝালের পরিমাণটা বেশি হয়ে যাবে। এবার আমি এতে দেব বিট নুন হাফ টিস্পুন। নুনের মাপটা কিন্তু আলু অনুযায়ী বুঝে দেবেন, তার কারণ আমরা এতে বিট নুনও অ্যাড করছি। এবার দিয়ে দিচ্ছি quarter teaspoon black pepper powder, গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু আমাদের দেওয়া হয়ে গেছে, এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। এবার আমাদের আলুর চপের পুরটা কষতে হবে, তার জন্য এই আলুটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা কষতে হবে। আমি কিন্তু এটা সর্ষের তেলে করছি আলুর চপের পুরটা, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন, তাতে টেস্টের হেরফের কিছু হবে না।
এই পর্যায়ে আমি এতে অ্যাড করছি আদা বাটা। এতে আর কিছুই দেওয়া নেই, সিম্পল আদা বাটা, একটা ছোট টুকরো আদা, বেশি আদা দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা ছোট টুকরো আদা আমি এতে অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিনি, এটা কিন্তু টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেবে। দেখুন মশলাটা কিন্তু আমি সুন্দর করে কষে নিয়েছি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। মশলাটা দিয়ে আমি এই পুরটার মধ্যে 2 টিস্পুন ছাতু আর 2 টিস্পুন ব্রেড ক্রাম্ব অ্যাড করছি। এটা না দিলে পুরটা দিয়ে আপনি ইচ্ছে মতো আকারে চপটা বানিয়ে নিতে পারবেন না, তাই জন্যে এটা দেওয়া খুবই প্রয়োজন। এটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে যেন পুরের মধ্যে সম্পূর্ণভাবে এটা মিশে যায়। আমার পুর দেখুন একদম রেডি, সুন্দর টাইট পুর হয়ে গেছে। দেখুন কত সুন্দর পুরটা হয়েছে আর কত ভালো করে কষেছি। দেখুন এটা দিয়ে এত ভালো আলুর চপ তৈরি হবে যে আপনারা দোকানের আলুর চপ খাওয়া ছেড়েই দেবেন। এইভাবে বানিয়ে নিয়ে একবার বাড়িতে খেয়ে দেখুন। মুড়ি দিয়ে এই আলুর চপ যে কারোর মন জয় করে নেবে। এবার আমরা এই পুরটা দিয়ে আলুর চপগুলো তৈরি করব, কিন্তু তার আগে পুরটাকে সম্পূর্ণ আমাদের ঠান্ডা করতে হবে। এবার আমরা আলুর চপের জন্য ব্যাটার বানিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি দেখুন 2 কাপ বেসন, তাতে আমি দিয়ে দিচ্ছি, এটা আমি দিচ্ছি কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে অ্যারারুটও দিতে পারেন, 5-6 চামচ। 2 কাপ বেসনে আমি 5-6 চা চামচ কর্নফ্লাওয়ার বা অ্যারারুট অ্যাড করছি। এবার আমি এতে দিয়ে দেব জোয়ান, দিয়ে দিচ্ছি একটু ঝাল, অল্প ঝালের জন্যে লাল লঙ্কার গুঁড়ো, বেশি দিলাম না, একটু কোয়ার্টার টিস্পুন দিলেই হবে। দিয়ে দিচ্ছি একটু বিট নুন, কোয়ার্টার টিস্পুন।
দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি খাবার সোডা, এটাও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। দেখুন, খাবার সোডাটা ভালো করে মিহি করে নিতে হবে যেন ডেলা না থাকে। ভালো করে মিশিয়ে নিয়ে এটা এর সঙ্গে অ্যাড করে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে আমি দিয়ে দিচ্ছি এই যে আদা রসুন বাটা, একটা ছোট টুকরো আদা আর একটা রসুন আমি এতে দিয়েছি, বেশি রসুন কিন্তু দিইনি। আপনারা চাইলে রসুনটা স্কিপ করতে পারেন কেউ যদি পছন্দ না করে। এটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এতে জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। প্রয়োজন মতো থিকনেসে আমি ব্যাটারটা বানাবো। ব্যাটারটা রেডি হয়ে গেছে দেখুন। এই খুব বেশি পাতলাও করিনি, খুব বেশি ঘনও করিনি। ব্যাটারটা আমি কিছুক্ষণ রেস্টে দেব। 15 মিনিট মতো ব্যাটারটা করে রেস্টে রাখবেন, তাহলে খুব ভালো মুচমুচে চপ তৈরি হবে। এবার আমি এই যে চপের যে পুরটা আমি বানিয়ে রেখেছি, এটা সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এটা থেকে আমি চপগুলো তৈরি করে নেব। চপের মানে পুরটাকে চপের আকারে গড়ে নেব। দেখুন যেমন করে আলুর চপের গোল গোল আলুর চপ আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে একটার পর একটা আলুর চপ। এটা বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় করা।
দেখুন বন্ধুরা, পুরটাকে কিন্তু আমি চপের আকারে গড়ে নিয়েছি।
তেল গরম হয়ে গেছে, এবার আমি চপগুলো একে একে ভেজে নেব। মিডিয়াম হিটে ভাজবো, না হলে ভালো ভাজা হবে না, উপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে ব্যাটারে এপিট ওপিট করে পুরটা আমি এইভাবে তেলে ছেড়ে দেবো। একে একে চপগুলো আমি ভেজে নেব। একটা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি আরেকটাকে এইভাবে দিয়ে এবার আবার উল্টে দিয়ে, এগুলো খুব সাবধানে করতে হয়, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। একবার দুবার প্র্যাকটিস করে নিলে কিন্তু আর ভাঙবে না। এইভাবে দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, কত সুন্দর চপগুলো ভাজা হচ্ছে। আমার আলুর চপগুলো একদম রেডি। লাল করে ভেজে নিলেই ব্যাস তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দোকানের মতো একদম হচ্ছে। গরম গরম আলুর চপ, গন্ধ উঠছে পুরো দোকানের মতো। দেখুন বন্ধুরা, আমার আলুর চপ একদম তৈরি। আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন সব কটা এইভাবে ভেজে নেব। লাল লাল করে কত সুন্দর আলুর চপগুলো ভাজা হচ্ছে দেখুন। দেখুন বন্ধুরা, মুড়ির সঙ্গে আলুর চপ একদম রেডি। চলুন খেয়ে ফেলি। আপনারাও বানান, আমিও খাই, আপনারাও খান। লাইফকে এনজয় করুন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার, টাটা, বাই বাই।